West Bengal Board of Secondary Education থেকে ট্রান্সফার অর্ডার সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে। এমনই বিজ্ঞপ্তি জারি হয়েছে দশ বারো দু হাজার চব্বিশ তারিখে। কবে ট্রান্সফার অর্ডার নিতে হবে, কি বলা হয়েছে, চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, transfer order for teaching and non teaching staff at Nivedita Bhavan, Karunamoyee, sector two ninety one, Kolkata. এখান থেকে কিন্তু সংগ্রহ করতে হবে, অর্থাৎ আপনারা জানেন যে নিবেদিতা ভবন থেকে সংগ্রহ করতে হয়, তার জন্য সময় দেওয়া হয়েছে। সেই সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হবে original and self attested photocopy নিয়ে যেতে হবে ট্রান্সফার অর্ডার সংগ্রহের জন্য। এই দেখুন বন্ধুরা, সতেরো বারো দু হাজার চব্বিশ বারোটায় উপস্থিত হতে হবে। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে? রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে, last approval of appointment letter নিয়ে যেতে হবে। এরপর দেখুন রিটেনশান অফ অ্যাডিশনাল পোস্ট হলে সেই রিটেনশানের কপি নিয়ে যেতে হবে। ওয়ান ফটো বিয়ারিং ডকুমেন্ট, যেটা এপিক, আধার, প্যান কার্ড হতে পারে, এগুলো নিয়ে যেতে হবে। দেখুন two recent colour passport size ছবি। এখানে দেখুন যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীরা ট্রান্সফার পেয়েছেন মূলত কোর্ট কেসের মাধ্যমে পেয়েছেন। উৎসশ্রী পোর্টালে বিভিন্ন কারণে বন্ধ থাকার জন্য তারা কোর্ট কেস করেছিলেন, তারপরে এটা এগুলো পেয়েছেন তারা। আইনজীবী হিসাবে ছিলেন সুদীপ ঘোষ চৌধুরী, যিনি এই মামলাগুলি লড়েছিলেন। তাদের মধ্যে সিরিয়াল নম্বর এক, দুই, চার, ছয় এবং আট ও এগারো, বারো, এনাদের আইনজীবী ছিলেন সুদীপ ঘোষ চৌধুরী।